যেটা আমরা অলোকেন্দুর কাছে থেকেই শুরু করি, যে আপনি ট্যাকটিক্যাল বিষয়গুলো বলছিলেন, এবার আমরা যদি আজকের বর্তমান প্রেক্ষাপটে আসি, তার আগে এই যে ঘটনাটা ঘটেছিল এই নিয়ে তো বিতর্কের শেষ নেই, ওই গ্রেট ক্যালকাটা কিলিং এবং 16ই আগস্ট এবং তার পরবর্তী দাঙ্গা এবং বিভিন্ন এখনো মৃত্যু সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। এবং আপনার কি বক্তব্য পরবর্তীতে এই যে বিভিন্ন সংবাদপত্র, ওই সমকালীন সংবাদপত্রগুলো, তার মধ্যে অমৃত বাজার রয়েছে, স্টেটসম্যান রয়েছে, আরো অন্যান্য সংবাদপত্র, তাদের কি বক্তব্য ছিল এই মৃত্যু সংখ্যা নিয়ে এবং এই পুরো বিষয়টা নিয়ে?
আমার এ ব্যাপারে কোনো জ্ঞান নেই যে মৃত্যু সংখ্যা নিয়ে, ক্যাজুয়ালিটি ফিগার্স নিয়ে আমার কোনো স্পেসিফিক নলেজ নেই, আমি বলতে পারবো না। Newspapers played a very large role in the masses. একটা ডেইলি স্টার নামে একটা নিউজ পেপার ছিল মুসলমানদের, মুসলমান ডেইলি স্টার নাম ছিল মুসলমানদের নিউজ পেপার ছিল। অমৃত বাজার ওয়াজ দেয়ার। অমৃত বাজার, স্টেট, এগুলো হিন্দু নিউজ পেপার না, এগুলো মেন স্ট্রিম নিউজ পেপার, সবাই পড়তো। ডেইলি স্টার বলে একটা পেপার ছিল, সেখানে I have the reference, I don't have it right now. I don't have it right now. মানে lot of stuff was published in that one every day before this riot. কিন্তু এক্সাক্ট ক্যাজুয়ালিটি ফিগার্স আমার কোনো ইনফরমেশন নেই। Generally it is 4,000 10,000.
আচ্ছা, কিন্তু আজকের সময় দাঁড়িয়ে, আজকের যদি আমরা 2025-এ চলে আসি, যে বিষয়টা নিয়ে আমরা সকলেই জানি, আমি আমাদের দুজন গেস্টকে উভয়কেই এক করে আসবো, আপনার কাছ থেকে শুরু করি বিষয়টা। এই যে একটা সিনেমাকে ঘিরে কেন্দ্র করে যে একটা বিতর্কের জায়গা তৈরি হলো, the Bengal file, বিবেক অগ্নিহোত্রীর তৈরি ছবিটি, যেটা 5 সেপ্টেম্বর রিলিজ করবে, যেটা আমাদের এখানে রাজ্যে মুক্তি কোথাও গিয়ে বলছে, অফিসিয়ালি না হলেও মুক্তিটা কোথাও গিয়ে মনে হচ্ছে যে হবে না, রিলিজ বোধহয় আটকানো হচ্ছে। আপনার কি মনে হচ্ছে, আপনার কি এ নিয়ে রিয়াকশন?
আমার প্রথমত বক্তব্য হচ্ছে যে আমি কালকে বিকেলে এই মুভিটা দেখতে কলকাতার বাইরে যাচ্ছি, আমি রাজ্যের বাইরে কালকে বিকেলে যাচ্ছি, মুভিটা দেখবো 5 তারিখে, ঠিক আছে? এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই সিনেমাটা এই মুহূর্তে মুভিটা আপত্তি কেন? হ্যাঁ, লোকে বলবেন যে বিবেক অগ্নিহোত্রী খুব ভালো ডাইরেক্টর, ট্রু, এটা বাজার ঠিক করবে, মার্কেট will decide সিনেমাটা ভালো না খারাপ, মানুষ দেখবে, দেখে ঠিক করবে। সিনেমার আপত্তিটায় যে গোপাল পাঠা is
এটা কি propaganda বলে আপনার মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে প্রোপাগান্ডার জন্য রাজনৈতিক বিভাজন বা একটা সাম্প্রদায়িক দাঙ্গার জায়গা তৈরি হতে পারে?
না না না, দেখুন, প্রোপাগান্ডা না, দাঙ্গার জায়গা একটা সিনেমা তৈরি করতে পারে না। একটা সিনেমার জন্য যদি দাঙ্গা হয়ে যায় তাহলে ও দাঙ্গা হওয়ার ছিল, আজকে অথবা কালকে হতো। আমি একটা সিনেমা লিখলাম, ও একটা বই বানালাম, আমার বই লিখলো, দাঙ্গা হয়ে গেল, ওটা না বাজে গল্প, ওটা চাইল্ডিশ ইনফ্যান্টাইল কথা। দাঙ্গা একটা মুভি আর একটা বুক ক্যানট রাইট, তাহলে তো আন্ডারলাইং কজেসগুলো অলরেডি প্রেজেন্ট। এটা প্রথম প্রশ্ন, এটা প্রথম কথা। সিনেমাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ইতিহাসে এই ব্যাপারটা আমাদের পড়ানো হয় না, আমাদেরকে শেখানো হয় না। Red rights are not covered in our syllabus. Your children not learn it. Popular culture যদি মুভি বানিয়ে জানানো যায়, মানুষের কাছে যায়, তাহলে খুব ভালো ব্যাপার। Movies are good way
আচ্ছা, তাহলে এটা কি কোথাও গিয়ে আমাদের এই যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কি আটকাচ্ছে?
propaganda করতে পারে।
তার শুটিংটাও তো এখানে করতে দেয়নি বলে অভিযোগ রয়েছে।
না, অফকোর্স আটকাচ্ছে। তৃণমূল কংগ্রেস না আটকালে কেন কোনো হলে দেখতে পাওয়া যাচ্ছে?
তাদের কি স্বার্থ? তাদের এখানে কোন সমস্যাটা হতে পারে আপনার মনে হচ্ছে?
30% ভোট ব্যাংক, দুধেল গরু, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন দুধেল গরু।
মানে মুসলিম ভোটের জন্য
হ্যাঁ, আবার কি?
ছবিটা কি তাহলে মুসলিম বিরোধী? এটা কি ছবিটা কি মুসলিম বিরোধী নাকি ঐতিহাসিক ঘটনার উপর বেশ?
না না, মুসলিম ছবিটা সত্য ঘটনার উপর নির্ভর করে বানানো ছবি, এটা মুসলিম। মানে কি বলতে হয়, সত্যটা কি মুসলিম বিরোধী? সেটা হওয়া উচিত। Truth against the Muslim, or the Muslim against the truth. That's the question. That question should be asked. সত্যের অসুবিধা কি আছে? সত্যি কথা মুভি সিনেমাটা, আর বাকিটা মার্কেট will decide যে whether it's a good movie or not. Time will decide whether it's a good movie or not. And whether it makes money or not, the market decide হবে।
Dev
নেক্সট পয়েন্ট হচ্ছে মুভিটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ কেন? তার কারণটা হচ্ছে যে আমাদের ইতিহাসে পড়ানো হয় যে বখতিয়ার খিলজি এলো সম্পূর্ণ পুষ্পার নিয়ে রাজা পালিয়ে গেলেন, ঠিক আছে? Collective consciousness of Bengali people, there are no episodes of resistance. There are no heroes who resisted the Islamic aggressors. There is no consciousness that is absolutely absent in the Bengali consciousness of resisting the Muslims. Gopal Patha provides
এই ক্ষেত্রে আমি কিন্তু
Gopal Patha provides an excellent example of resistance, of a resistance.
আমি আসছিলাম ওই গোপাল পাঁঠার প্রসঙ্গটায় আসছিলাম।
আমি আমার প্রথম আসছি।
হ্যাঁ বলুন।
He provides an excellent example.
আমি বলবো,
হ্যাঁ, আমি বলে নি, দাঁড়ান।
হ্যাঁ, আমি আপনার কাছে আসবো, আগে অলোকেন্দুর কথাগুলো শুনে নি আমরা একটু। হ্যাঁ বলুন অলোকেন্দু, বলুন।
Of a leader who emerged in a period of crisis.
Alokendru একটু বাংলায় বললে খুব ভালো হয়।
হ্যাঁ, একটা সংকটের মুহূর্তে আমার বলে না, বাংলাটা মানে বাংলাটা কি বলুন তো, আমার ল্যাঙ্গুয়েজ, মানে
না না, ঠিক আছে, ঠিক আছে, আপনার যেটা সহনীয় আপনার সুবিধে মতো।
বাংলা ভাষায় আমি মায়ের সাথে কথা বলি, মায়ের সাথে কথা বলি, কিন্তু it is consumed ইংলিশ.
না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আপনি বলুন, বলুন বলুন।
হ্যাঁ, কিন্তু একটা সংকটের মুহূর্তে একজন নেতাও তিনি নন, তিনি সাধারণ মানুষ, বেরিয়ে এলেন, তিনি নেতৃত্ব দিলেন, রুখে দাঁড়ানোর একটা এক্সাম্পল দিলেন। ঠিক আছে? একটু আগে বলেছি যে কলকাতায় জায়গা বিভক্ত ছিল কিনা, লার্জ না, they were not, like we cannot say এটা মুসলমানদের area, but there was a mosaic. There was a mosaic of বউবাজারের আশেপাশে there were large areas of Muslims, mostly non-Bengali Muslims, not Bengali Muslims. But that provided a very strong leadership and resistance to that. এবার এইটা জন্যই যে রেজিস্ট্যান্স দিয়েছেন তিনি, ওটাকে এই গল্পটা লুকিয়ে রাখতে হবে। It's not introduced in our history, not introduced, it is not taught. That resistance has to be there, that those heroes must be popularized, they must be, এই হিরোদের কথা সব
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ দেবব্রত বাবু, আপনার কি মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে, যে এই যে সিনেমাটাকে ব্যান করার কোথাও চেষ্টা, এটা নিয়ে
রেজিস্ট্যান্সের গল্পটা।
হ্যাঁ, আমি কয়েকটা কথা বলি, হয়তো একটু সময় বেশি লাগবে, মানে 5 মিনিট বা তার বেশি।
আপনার কি মতামত? হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
প্রথম কথা, সিনেমাটা খুব সুন্দর সময় বেছে নেওয়া হয়েছে। 26 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আছে, তার আগে একটা হিন্দু মুসলমানের ন্যারেটিভ চালানো হচ্ছে। যিনি পরিচালক উনি একটা ইতিহাস নিয়ে সিনেমা করার কথা ঘোষণা করেছেন। আমি দু চারটে জায়গায় ইন্টারভিউ করেছি, আমার টিভি দেখার একদমই বদভ্যাস নাই, আমি টিভি দেখিনি। আমি সিনেমাটার ট্রেলারটা খুব কষ্ট করে ইউটিউবে একবার দেখেছিলাম। তো তাতে তিনি দুটো ইন্টারভিউতে তার মারাত্মক ইতিহাস বোধের পরিচয় দিয়েছেন। একটা হচ্ছে উনি বলেছেন যে Suhrawardy অ্যাভিনিউ, তার নামটা বদলে গোপাল মুখার্জি অ্যাভিনিউ নাম দেওয়া উচিত। উনি জানেনই না যে এই Suhrawardy আমাদের হুসেন Suhrawardy নন, তারই আত্মীয়। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম ভাইস চ্যান্সেলর। এবং তার পাণ্ডিত্য, তার চিত্রকলা সম্পর্কে জ্ঞান, প্রত্যেকটা বাঙালি তার জন্য তাকে শ্রদ্ধা করে। তো Suhrawardy নামটা মিলেছে, উনি সঙ্গে সঙ্গে এরকম একটি ইতিহাস তৈরি করেছেন। এর থেকেও হাস্যকর একটি ইতিহাস তিনি তৈরি করেছেন, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপোর নাম হচ্ছে অরবিন্দ মুখার্জি, বা তারপরে ঠাকুরের ভাইপো আর কি করে মুখার্জি হয়, পরে মনে হয় ঠাকুরও বলেছেন অরবিন্দ ঠাকুর, এবং তিনি মা ভারতী নাকি ভারতী মা বলে একটি ছবি এঁকেছেন, সেটি তার সিনেমায় তিনি ব্যবহার করেছেন। এই হচ্ছে তার সিনেমার ইতিহাসের গল্প।
এবং সেইখানে আমি গোপাল মুখার্জি বা গোপাল পাঁঠা তাকে দেখতে পাচ্ছি, তিনি একটা প্রোটাগনিস্ট, মেইন প্রোটাগনিস্ট বলা যেতে পারে। আমি যেটুকুনি ট্রেইলার দেখেছি, তাকে হিন্দু বীর হিসেবে প্রজেক্ট করা হচ্ছে। আমি আপনাদের একটা বইয়ের উল্লেখ করি, বইটা আমার কাছে পিডিএফ আছে, হার্ড কপি নেই। বইটা লিখেছেন সুরঞ্জন দাস এবং জয়ন্ত রায়। বইটার নাম হচ্ছে the Goondas towards reconstruction of the Kolkata underworld. 1996 সালে বেরিয়েছিল, ফার্মা কেএলএম থেকে বেরিয়েছে। এখানে গোপাল মুখার্জি কি সেটা জানা যাচ্ছে, তিনি একটা প্রাইভেট আর্মি তৈরি করেন। সেই প্রাইভেট আর্মিতে 400 জন গুন্ডা বসেন। সেই 400 জন গুন্ডার মধ্যে ভানু বোস বা অ্যান্ড্রু দত্ত এদের মতন সব নামকরা কলকাতার মস্তানরা রয়েছেন। এরা কিরকম ভাবে তাদের গুন্ডামিগুলো করেন না, গোপাল মুখার্জি নিজে তার ইন্টারভিউতে বলেছেন যে মোটামুটি 250 টাকা কিংবা এক বোতল হুইস্কি দিলে পরে আমেরিকান সৈন্যদের থেকে একটা পিস্তল আর 100 খানা কার্তুজ পাওয়া যেত। আর গোপাল মুখার্জি সেগুলো সব সযত্নে জমান, সংগ্রহ করেন। টাকাটা কারা দেয় আমরা এর আগে একটু আলোচনা করেছি, যদিও এই আলোচনাতে আমার যিনি সঙ্গে মার্কসিস্ট বিশ্লেষণ বলেছেন, এই হিসেবে এটা মার্কসিস্ট বিশ্লেষণ আমি জানি না, অর্থনীতি আলোচনা করলে কেন এটা মার্কসিস্ট বিশ্লেষণ হবে আমি বুঝতে পারিনি। কিন্তু এই অর্থনীতি, এই যে টাকা, এই বন্দুক, গুলি, এইগুলো দেওয়া, এগুলোকে স্পন্সর করা, এগুলো কারা দিচ্ছিলেন আমরা এর আগেই আলোচনা করেছি, তাদের থেকে এই টাকাগুলো তারা পেতেন।
ওনার মতামত
এবং গোপাল মুখার্জি মতন এইরকম বেশ কিছু দাঙ্গাবাজ দীর্ঘদিন থেকে তৈরি হচ্ছিলেন। সুরঞ্জন দাসের বইতে আছে এসব পরিষ্কার। আমরা 46-এর ব্যাপারটা আলোচনার থেকে ছেড়ে দিয়ে একটু হয়তো সফিস্টিকেটেড ওয়েতে অন্য আলোচনা করছি, কিন্তু এটা সুরঞ্জন দাসের বইতে আছে যে মুসলমান বস্তিতে যেরকম মুসলমানেরা ছোড়া, কাস্তে, দা, বর্ষা, বল্লম ইত্যাদি তৈরি করছিলেন, তাতে ধার দিচ্ছিলেন, সেরকম হিন্দুরাও পার্কে রেলিং তার লোহা তুলে নিয়ে গিয়ে তারাও বল্লম বানাচ্ছে।
না, আপনি এই ঘটনাটার সঙ্গে দেবতনবাবু,
মণিকুন্তলা সেন বলেছে যে এমনকি হিন্দু বাড়ির মেয়েরা হিন্দু পুরুষদের হাতে লাঠি এগিয়ে দিচ্ছিলেন যে মুসলমান দেখলে যাতে মারা যায়। এই গোপাল মুখার্জি হচ্ছেন একটি গুন্ডা, যিনি পরবর্তীকালে বিধান রায়ের অনুগামী ছিলেন, মুখ্যমন্ত্রী। 1950 সালে তিনি যে কিডন্যাপিং এর কেসে ধরা পড়েন, তারপরে ব্যাংক লুটের একটা মামলায় ধরা পড়েন 1951 সালে ইউনাইটেড ব্যাংক, সেটা লুট করার একটা জায়গায় তিনি ধরা পড়েন। তারপরে অয়েল মিল, সেইখানে তিনি ধরা পড়েন। কিন্তু সব জায়গাতেই খালাস পেয়েছিলেন, কারণ তখন অলরেডি বাংলার রাজনীতিতে নেতা এবং এই মস্তানদের একটা আঁতাত তৈরি হয়েছে। আমাদের দুর্ভাগ্য এই যে আমরা বিনয় বাদল দীনেশ নয়, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, আমরা মাস্টারদা সূর্য সেন নয়, আমরা আরো যারা রয়েছেন তাদেরকে বাদ দিয়ে একটা কলকাতার বিখ্যাত মস্তান, যার এই হচ্ছে ইতিহাস, যে একটা প্রাইভেট আর্মি পোষণ করে, যেখানে তাদের বিনা লাইসেন্সে আগ্নেয়াস্ত্র কিভাবে তৈরি করা যায় সে ব্যাপারে এক্সপার্ট লোকেদের তাদের গ্রুপে রিক্রুট করা হয়, তিনি এখন হিন্দুদের বীর হয়েছেন। আশ্চর্যের বিষয় এই, গোপাল মুখোপাধ্যায়ের মলঙ্গা লেনে বউবাজারের অফিস আছে, সেই অফিসের ছবিও সমাজ মাধ্যমে এবং অন্যত্র প্রকাশিত হয়েছে। সেখানে বিধান রায়ের ছবি আছে, নেতাজি সুভাষচন্দ্রের ছবি আছে, মাদার টেরিজার ছবি আছে, নজরুলের ছবি আছে। কিন্তু সৌভাগ্যের ব্যাপার বা দুর্ভাগ্যের ব্যাপার, হিন্দু মহাসভার কোনো নেতার ছবি নেই। এবং গোপাল মুখার্জি নেতাজি অনুগামী ছিলেন, নেতাজির মূর্তি তৈরি করতেন, এরকম ছবিও আছে। কিন্তু হিন্দু মহাসভার কোনো নেতা, সেটা সাভারকার হন, সেটা গোলওয়ালকার হন, সেটা শ্যামাপ্রসাদ মুখার্জি হন বা অন্য কেউ হন, তার কোনো মূর্তি নেই। এবং গোপাল মুখার্জির সঙ্গে হিন্দু মহাসভার কোনো সম্পর্ক নেই। এবং হিন্দু মহাসভা যে গুরুত্বটা দেওয়ার চেষ্টা করছে, আমি এর আগেই বলেছি যে 26টা আসনে যারা নির্বাচনে লড়াই করে এবং 26টা আসনে যাদের জামানত বাজেয়াপ্ত হয়, যাদের ভোট পার্সেন্টেজ 2.7 হয়, সেখানে বাংলার মানুষ 1946 সালে হিন্দু মহাসভাকে বিপ্রের থেকে বেশি গুরুত্ব দিয়েছিল বলে অন্তত সেটা নির্বাচনী ফলাফল বলেন।
দেবব্রত বাবু, সেটা সেটা
এখন নতুন করে তৈরি হচ্ছে নানা রকম ব্যাপার। আরেকটা ব্যাপার আপনি বারবার করে জিজ্ঞেস করছেন দাঙ্গায় মৃত্যুর সংখ্যা, আমার কাছে রেকর্ড আছে, আপনি জিজ্ঞেস করেননি বলে বলতে পারছিলেন, এখন সুযোগ পেয়েছি।
হ্যাঁ,
দাঙ্গায় মৃত্যুর সংখ্যা ছিল, সুরঞ্জন দাস বলেছেন প্রায় 4000, জন মুখোপাধ্যায় বলেছেন যে না, ওটা 4000 হবে না, ওটার থেকে বেশি হতে পারে, 5000 মতন হতে পারে, কারণ প্রচুর লাশ গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল, প্রচুর লাশ কলকাতার হাইড্রেন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে জলের ফোর্স কমে যায়। এবং জনম মুখার্জি একদম ইতিহাস হিসেব করে বলেছেন, আমি আপনাকে একদম পার্টিকুলার হিসেবটা দিচ্ছি, না দেওয়ার কিছু নেই। তিনি বলেছেন সরকারি গণনায় বাগমারি এবং গোবরার গণকবরে 3468টি শবদেহ কবর দেওয়া হয়েছে।
মুসলিমদের।
5000-এর মধ্যে 3468টি শবদেহ যদি কবর দেওয়া হয়, তাহলে কোন শ্রেণীর মানুষ বেশি মারা গিয়েছিলেন এটা আপনারা বুঝতে পারছেন।
সবাই।
এটা শুধু জনম মুখোপাধ্যায়কে গুরুত্ব দেওয়ার দরকার নেই, খোদ ওয়াভেলের চিঠি আছে আমার কাছে, আমি দেখিয়েছিলাম, এখন আমি দেখাতে পারছি না, আমার সেই টেকনিক্যাল এক্সপার্টাইজ নেই।
আপনি বলতে চাইছেন
আমি একদম ট্রান্সফার অফ পাওয়ার, নিকোলাস মানসার্গের সম্পাদিত 12টা খণ্ড আছে, সেখানে খোদ ওয়াভেল পেথিক লরেন্সকে লিখছেন, ক্যাবিনেট মিশনের অন্যতম সদস্য, যে এই দাঙ্গায় মুসলমানরা সংখ্যায় অনেক বেশি মারা গেছে। ওয়াভেল ছেড়ে দিন, প্যাটেল নিজে এই কথা বলেছেন যে কলকাতাতে হিন্দুদের মানে ব্যাপারটা বেশ ভালোই ছিল, সেটা নোয়াখালীতে ঠিক সেরকম হচ্ছে না। লাশের একটা রাজনীতি তিনি করেছেন যে হিন্দুরা এখানে বেশ ভালো কি পেয়েছে, এটা প্যাটেন্টের চিঠি আছে, এগুলো রেকর্ড।
এই ক্ষেত্রে দেবব্রত বাবু, আমি আপনাকে
কিন্তু ব্যাপারটা আমরা এই লাশের রাজনীতি করতে চাইছি না, এখানে হিন্দু মুসলমানের বিভাজন চাইছি না। একটা দাঙ্গা, সেখানে 5000 মানুষ মারা যাচ্ছেন, এটাকে আমরা দেখতে চাইছি। কিন্তু মুশকিল হচ্ছে এই, তখনও যেরকম আজকে সেই দাঙ্গার 80 বছর পরে আরেকটি রাজনৈতিক দল এই দাঙ্গায় মৃত মানুষদের ধর্মীয় বিভাজন করে হিন্দু মুসলমান এই করে গোটা যে রাজনীতি, গোটা যে অর্থনীতি সেটাকে পিছিয়ে দিচ্ছে। এবং বাংলা যে অবিভক্ত থাকলে পরে একটা ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং রাজনৈতিক জায়গায় থাকতে পারত, সে আজকে কেন্দ্রের দাসে পরিণত হয়েছে। এবং এই দাসত্ব তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন এই বিবেক অগ্নিহোত্রী এবং তার সমর্থক।
আচ্ছা, আমাদের এখানে দুজন দর্শক অতিথি আমাদের গেস্ট রয়েছেন, তারা কিছু প্রশ্ন করবেন আমাদের আজকের গেস্টদেরকে। তো সৈকতের কাছ থেকে শুরু করি। সৈকত, তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি বলো।
আচ্ছা, আমার যেটা প্রথম প্রশ্ন সেটা হলো এ মিত্রার কাছে, এ মিত্রা ওনার কাছে,
হ্যাঁ, বলো বলো।
1946-এ কলকাতায় মুসলমানদের যে জনসংখ্যার শেয়ার ছিল 27%।
30, 30, approximately 30.
এবার এই 25 থেকে 30% জনসংখ্যা হয়ে কিভাবে Muslim League কলকাতাতে যে দাঙ্গা সূচনা করার যে প্ল্যানিং করবে, এটা কি সত্যি খুব একটা বিশ্বাসযোগ্য কথা? এইটুকু বুদ্ধিও কি মুসলিম লীগের নেতাদের ছিল না? আমি পুরো প্রশ্নগুলো করে নিই যে আমরা তো এখানে সংখ্যালঘু, এখানে আমরা দাঙ্গা ইনিশিয়েট করলে পেরে উঠবো না, সুতরাং আদৌ এই দাঙ্গাটা কি Muslim League ইনিশিয়েট করেছিল নাকি আসলে কংগ্রেস এবং হিন্দু মহাসভার নেতৃত্বে হিন্দুরাই
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি
ইনিশিয়েট করেছিল?
হ্যাঁ,
আপনার কোশ্চেনের ডিরেকশন আমি বুঝতে পারছি। একটু আগে দেবোত্তম বাবু আন্ডারওয়ার্ল্ডের কথা বলছিলেন, ঠিক আছে?
হ্যাঁ, বলো।
আপনি এখন যদি বম্বেতে যান বা যেখানেই যান, you see the vast majority of the criminals from that particular community.
হ্যাঁ,
The vast majority of the criminals are members of that community. And that was true in 1946 as well. 46 ব্যাপারটা সত্যি ছিল, একদম ছিল, মাথা নাড়লে হবে না, ছিল। এবং দাঙ্গা
মানে আপনি বলছেন,
শুনে নেই সৈকত, সৈকত আগে ওনার কথা শুনে।
আচ্ছা বলে নিন, বলে নিন, বলে নিন, হ্যাঁ বলে নিন, বলে নিন।
হ্যাঁ,
অ্যাপ্রক্সিমেটলি 30% ছিল। They were one third, Hindus are two thirds, Hindus and Sikhs and Europeans and everybody else, two thirds. Very true, very true. আমি ডিসপিউট করছি না এটা, আমি একদম ডিসপিউট করছি না এটা। এবং এটা ট্রু যে they were minority. কিন্তু আমাদের এখানে যখন র্যালি হয়, যখন ব্রিগেডের র্যালি হয়, আমার বাড়ি মৌলালি মোড়েই, মৌলালি আমার এখান থেকে ব্রিগেড, আমি যদিও ব্রিগেড আজ একবারই গেছি, নিজের ব্রিগেড 2014 গেছি, ব্রিগেড যাইনি, একবারই গেছি। আমাদের এখানে যখন ব্রিগেড হয় তখন কলকাতার লোক ব্রিগেডে আসে,
হুম
লোক আসে।
হুম।
বাইরের থেকেও লোক আসে।
হ্যাঁ, প্রচুর লোক আসে। এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড হচ্ছে যে দাঙ্গা করতে অর্গানাইজেশন লাগে। ইংলিশ ইন্ডিয়াতে তার আগে 200 বছর ধরে ইংরেজ শাসন চলছে। অ্যাট এনি গিভেন পয়েন্ট 1 লাখের বেশি ব্রিটিশ সোলজার্স কোনোদিন ইন্ডিয়াতে ছিল না। কোনোদিন ইন্ডিয়াতে 1 লাখের বেশি ব্রিটিশ সোলজার্স ছিল না, and they ruled the entire continent. Organization বলে ব্যাপার থাকে। আপনি যদি দেখেন 1900 বলছি, সরি, 13 বা 14 সেঞ্চুরিতে, বা 14 সেঞ্চুরিতে when the France was ruling in Delhi, Sultan period, তখন হয়তো there was a military high military order of most of all. মুসলমানরা better organized, better prepared, they armed for the riots. They were prepared, better organized.
বলতে চাইছেন বাইরের থেকেও লোক এসছে এবং শুধুমাত্র
আচ্ছা
এসছে এবং না, অ্যাবসলিউটলি না,
কলকাতার জনসংখ্যা দিয়ে হয়নি এটা,
আচ্ছা
অ্যাবসলিউটলি মাচ বেটার। এবং এই জন্য হরতালটা, ওই জন্য ওই দিনকে পাবলিক হলিডে ডিক্লেয়ার করা হয়েছিল। কংগ্রেস অপোজ করেছিল, কংগ্রেসের হিন্দু মহাসভা অপোজ করেছিল এই পাবলিক হলিডে ডিক্লেয়ার করাটাকে, opposed it. Suhrawardy pushed for it. ওটা পাবলিক হলিডে ডিক্লেয়ার করা হয়েছিল।
এটা একটা পরিকল্পিত ভাবেই ঘটনা ঘটানো বলে আপনার মনে হচ্ছে, তাই?
অ্যাবসলিউটলি পরিকল্পিত, প্রিপেয়ার্ড, রেডি ফর it.
হ্যাঁ সৈকত বলো, সৈকত তোমার পরের প্রশ্ন বলো।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, এটা তো এক নম্বর যেটা আমার মনে হলো যে কোনো একটা কমিউনিটির লোকেরা ক্রিমিনাল, এই কথাটা আমার খুব একটা ঠিক বলে মনে হয়নি, কারণ আমাদের বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে হিন্দিভাষী হিন্দুরা সবচেয়ে বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটি চালায়।
আমি বলিনি, না, অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি।
একদম সত্যি কথা। আচ্ছা, এরপর আরেকটা কথা বলি,
আমি মিসকোটিং মি। আমি বলিনি যে এক সম্প্রদায়ের লোকেরা ক্রিমিনাল। আমি বলি যে ক্রিমিনালদের মধ্যে
সংখ্যায় বেশি বলতে চেয়েছেন আপনি, সংখ্যায় বেশি।
সংখ্যা বেশি। আমি বলিনি যে মুসলমান মানে ক্রিমিনাল বা
এ কথা ঠিক নয়,
আরে
এ কথা ঠিক নয়, মানে এ কথা আমি আপনাকে বলে দিচ্ছি রিপোর্ট, আপনি ইন্ডিয়ান গভর্নমেন্টের রিপোর্টে দেখুন, ইন্ডিয়া গভর্নমেন্টের রিপোর্টে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে ইন্ডিয়াতে সব মিলিয়ে 19%-এর মতো বর্তমানে যারা শাস্তি ভোগ করছে তারা মুসলমান, 19%।
নাম্বারস দেখো, নাম্বারস দেখো। আর মুসলমানের পপুলেশন
এবং যাদের নামে কেস আছে সেটাও মুসলিমদের কিন্তু পার্সেন্টেজ হলো গিয়ে যে 24% এন্টায়ার ইন্ডিয়াতে। তাহলে কথা ঠিক নয়। আচ্ছা, এটা এক নম্বর। আমি যে ওকে আপনি বলেছেন ঠিক আছে, আপনার পয়েন্ট you have addressed. আচ্ছা, এবার আপনি বলুন যে 1947-এ যখন কিনা হলো গিয়ে যে ইন্ডিয়া ভাগ হচ্ছে, ইন্ডিয়া ভাগ তো হয়নি, একদিকে পাঞ্জাব ভাগ হয়েছে, আরেকদিকে বাংলা ভাগ হয়েছে। বাংলা হলো গিয়ে যে ইউনাইটেড বেঙ্গল হবে নাকি বাংলা ভাগ হবে, এই নিয়ে যখন ভোটাভুটি হয় রিপ্রেজেন্টেটিভদের মধ্যে, তার মধ্যে যোগেন্দ্রনাথ মন্ডল বারুইয়ের মতো যারা কিনা নিম্নবর্ণের নেতা, এরা কিন্তু যে মুক্ত বেঙ্গলের সপক্ষে ভোট দিয়েছিল। এবং এখানে যখন কিনা যে নোয়াখালীর দাঙ্গা হয়, অনেক ক্ষেত্রে শোনা গেছে যে নমশূদ্র এবং মুসলিম কৃষকরা মিলে উচ্চবর্ণদের অ্যাটাক করছে, কারণ জমিদারির একটা বড় অংশ উচ্চবর্ণদের ছিল।
আমি
এবং এটা কি মূল কারণ নয় যে উচ্চবর্ণরা 1946-এর পরে যারা কিনা এখানে চলে এসেছে 1950-এর আগে?